পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টার একটা প্রস্তাব এনেছিলেন তার উপরে আমি আলোচনায় অংশগ্রহণ করে কতগুলো বিষয় রেখেছিলাম যে পশ্চিমবঙ্গ সরকার কিভাবে নন কোঅপারেশন করছে ভারত সরকারের সঙ্গে তার উদাহরণ দ্বিতীয় এয়ারপোর্টের জন্য জ্যোতিরাদিত্য সিন্ধিয়া যখন মন্ত্রী ছিলেন দেখুন লেটেস্ট টিটি একুশ সালে এবং মুখ্যমন্ত্রী ভাঙ্গড় কল্যাণীতে নতুন এয়ারপোর্টের জমি দেবেন না না বলেছেন সাথে সাথে নতুন দুটো এয়ারপোর্ট চালুর জন্য আর্মি এনওসি দেওয়ার পরেও হাসিমারা এবং কলাইকুণ্ডা একটা সাঁত্রিশ দশমিক সাত চার আর একটা আটত্রিশ দশমিক শূন্য শূন্য একর ল্যান্ড স্টেট গভর্নমেন্ট প্রোভাইড করেনি আমরা আজকে কুড়িজন মতো বিজেপি এমএলএ এখানে এসেছি বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তন এবং পায়েলগাম ইনসিডেন্ট এবং সিঁদুর অপারেশন তার পরবর্তী পর্যায়ে দেশের সুরক্ষার সঙ্গে কলকাতার আন্তর্জাতিক নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টের কিছু বিষয় যুক্ত রয়েছে আমরা মনে করি সুরক্ষার ক্ষেত্রে বিশাল ত্রুটি থেকে যাচ্ছে মাসুদ আজাহারের ঘটনা ভারতবাসীর মনে আছে কিভাবে নাশকতা করা হয়েছিল আমরা এখানে এয়ারপোর্ট অথরিটির হায়েস্ট অথরিটিরা ছিলেন রিজিনাল ডাইরেক্টর এক্সিকিউটিভ ডাইরেক্টর ম্যাডাম ছিলেন এখানকার ডাইরেক্টর ছিলেন আমরা এয়ারপোর্ট বাউন্ডারিকে অবিলম্বে ক্লোজ করতে বলেছি কলকাতা এয়ারপোর্টের বাউন্ডারি ক্লোজ নেই ধর্মীয় কারণে ধর্ম পালনের জন্য কিছু মানুষ প্রত্যেক দিনই আসছেন এবং শুক্রবার বেশি করে আসছেন এখান থেকে চীনের সঙ্গে এয়ার কানেকটিভিটি আছে বাংলাদেশের অনেকগুলো সিটির সঙ্গে আছে আমরা মনে করি শুধুমাত্র সিআইএসএফ সেই পুরনো মানধাতাকালের একটা বডি চেকিং মেশিন দিয়ে যেভাবে প্রত্যেক দিন জঙ্গিরা ধরা পড়ছে পশ্চিমবঙ্গের মাটি থেকে কখনো ক্যানিং থেকে ধরা পড়ছে জাভেদ মুন্সি কখনও মুর্শিদাবাদের হরিয়ারপাড়া থেকে ধরা পড়ছে সাদ শেখ গতকালও ধরা পড়েছে জাভেদ মল্লিক তাই এই আন্তর্জাতিক এয়ারপোর্টের বাউন্ডারি খোলা রেখেছেন কেন অবিলম্বে বাউন্ডারি বন্ধ করতে হবে বিধাননগর পুলিশের দাদাগিরি মারার জায়গা নয় এয়ারপোর্টকে সুরক্ষা দেওয়ার জন্য ভারত সরকার সিআইএসএফ দিয়ে রেখেছেন আমরা এটা বলেছি এবং এখানে বাউন্ডারি ওয়াল ক্লোজ করা যাচ্ছে না আরো দুটো রানওয়ে নন ফাংশানিং মোদিজি এত টাকা দিয়েছেন তার কারণ ওনারা জানিয়েছেন রিলোকেশন অফ মক্স সেকেন্ডারি রানওয়ে দেখুন আপনারা পাচ্ছেন নাশন নয় ডিসকাশন নয় লিগেল কোন পদ্ধতিতে করবেন আমরা জানি না আজকে একটা মাত্র রানওয়ে ফাংশন করছে কলকাতাতে কেন কেন এটাকে ক্লোজ করছেন না তাহলে এত টাকা ইনভেস্ট করে আরও দুটো রানওয়ে কেন বানিয়েছেন আমরা এগুলো বলেছি আমরা এটা করা বই আমরা পরিষ্কার বলে গেছি যে আমরা করা বই আপনারা শুনলে ভালো না শুনলে এরপরে উঠবো না এই গেটের এখানে শতরঞ্জ পেতে বসে থাকবো দেশের সুরক্ষা এবং এই এয়ারপোর্টে তিনটি রানওয়ে চালু করার জন্য আমরা কাজ সম্পূর্ণ হয়ে গেছে মোদীজি টাকা দিয়েছেন ভারত সরকার টাকা দিয়েছেন কেন হবে না এটা ছিল এবং সাথে সাথে আহমেদাবাদ ইনসিডেন্টের পরে এখানে ওনারা আমাদের পুরো দেখিয়েছেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে একটা কমার্শিয়াল বিল্ডিং এমন হয়ে আছে এটা ভালনারেবল আমরা বললাম যে এটাকে কেন আপনারা কম্পেনসেশন দিয়ে কেন এটাকে ভেঙে দিচ্ছেন না কারো ক্ষতির জন্য আমরা আসি না কেন দিচ্ছেন না ওনারা বললেন কোর্টে স্টে নিয়েছে আমরা আপনার লয়ার কেন কোর্টে গিয়ে মেনশন করছে না আপনার আহমেদাবাদ ইনসিডেন্ট আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে টোয়েন্টি ইলেক্টেড এম এল ইনক্লুডিং এল ও কে দেখাচ্ছেন এই বিল্ডিং হচ্ছে ভালনারেবল বিল্ডিং আর আপনি কোর্টে মর্জিমাফিক ছেড়ে দিয়েছেন আপনার লয়ার দিন লয়ার চেঞ্জ করুন আপনি কোর্টে গিয়ে বলুন ইমিডিয়েট বলুন আটচল্লিশ ঘন্টার মধ্যে কোর্টকে বলুন যে আপনি ডাইরেকশন দেন কেন ইন্টারলকেটেড থাকবে তার জন্য যে কম্পেনসেশন কারোর ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে তো আমরা বলছি না টাকা দিয়ে দেন ওনারা এখানে পৌরসভা নিজের মতো প্ল্যান দিচ্ছে কর্পোরেশন নিজের মতো প্ল্যান দিচ্ছে কোনো নেই ওখানে টাকা নিচ্ছে তৃণমূল মানে টাকা টাকা নিচ্ছে আর প্ল্যান দিচ্ছে আর এখানকার সিটির মাঝখানে এয়ারপোর্ট এই এয়ারপোর্টকে বিপজ্জনক জায়গায় নিয়ে যাচ্ছে এগুলো আমরা বলেছি লাস্ট ফাইনালি আমরা কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্টের ক্ষেত্রে এখানে একটি নট্ট বলে আছে তার সে মালিক এখানকার অলিখিত মালিক এই মালিকের মালিকানা চলবে না পিসি ভাইপো যাওয়ার সময় দিবেন হট্ট আর গট্ট কর্তৃক প্রচারিত এটা এ ব্যবসা এখানে চলবে না এটা কেন্দ্রীয় সরকারের প্রিন্সিপাল হতে পারে এজেন্সির মাধ্যমে হতে পারে হলেও সব ক্যাটাগরির এমপ্লয়ির তার প্রিন্সিপাল এমপ্লয়ার হল এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া কলকাতা আপনার এইচআর এবং আপনাদের ঘাড়ে দায়িত্ব যায় আমি স্পেসিফিক বলেছি যে আপনি থার্ড পার্টি এজেন্সিগুলোকে ডেকে মিটিং করে এক হান্ড্রেড পয়েন্ট রোস্টার চালু করুন বাইশ পার্সেন্ট এসসি সতেরো পার্সেন্ট ও বিসি সিক্স পার্সেন্ট এস টেন পার্সেন্ট ইডব্লিউএস ভারত সরকারের সংবিধান স্বীকৃত রিজার্ভেশন স্টার্ট কন্ট্রাকচুয়াল হলেও রিজার্ভেশন দিতে হবে সেকেন্ড বলেছি পোর্টাল চালু করতে হবে কোনো পার্টি নেতার কাছ থেকে লিস্ট নেওয়া যাবে না সৌগত রায় স্ট্যাম্প মেরে লিস্ট পাঠিয়ে দিলেই সব এয়ারপোর্টেই লোকাল এমপি চেয়ারম্যান হয় এটা আলংকারিক তার মানে সৌগতবাবু যাহা বলিবেন উনার বরুণবাবু অরুণবাবু যাহা বলিবেন তাই হইবে এ চলবে না সব বলেছি পোর্টাল চালু করুন অ্যাপ্লিকেশন নিন বেশি অ্যাপ্লিকেশন থাকলে লটারি করে কন্ট্রাকচুয়াল নিয়োগ করুন আর একটা বিশেষ কমিউনিটির লোককে ঢুকাচ্ছেন তারা রোহিঙ্গা মুসলমান না ভারতীয় এটাও আপনাদের তল্লাশি করতে হবে কারণ পশ্চিমবঙ্গে কে রোহিঙ্গা আর কে ভারতীয় এগুলো তো প্রতিদিন ধরা পড়ছে ফেক আই কার্ড ফেক আধার কার্ড ফের ফেক এ পিক কার্ড তা আপনাদের এগুলো দেখতে হবে না দেখলে পনেরো দিন পরে আবার আরো বেশি দলবল নিয়ে আসছে শুনেও অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি আজকে দাবি করছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইবি ডিরেক্টর কেন এখন পদত্যাগ করবেন না কে হরিদাস পালুনি হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য উনার কৃষি কেন পদত্যাগ করবেন না উনার ভোট ব্যাংক মুসলিম তামান্নাকে খুন করেছে আচ্ছা দশ বারো বছরের ছোট্ট একরত্তি বাচ্চা তামান্না খুনের জন্য কেন ওনার পিসি পদত্যাগ করবেন উনি আরো বলছেন যে মহেশতলা থেকে আপনারা পালিয়ে এসেছিলেন মহিলারা তারা করেছিলেন তাই পালিয়ে ভিডিও আপনারা সঙ্গে ছিলেন ওটা একটা উড়িষ্যায় কথা আছে মিছা কৌ মনকে পাও উনার চামচা যে অ্যাডিশনাল এসপি মিঠুন আর একটাকে নিয়ে গেছে এসডিপিও করে রেজাউল কবির ওরা বলে দিয়েছে আপনাদের কাছে ভিডিও আছে শিবের মাথায় জল ঢেলেছি তুলসী মঞ্চ যেখানে তুলেছে সেখানে দাঁড়িয়ে দর্শন করেছি এক জায়গায় আটটা মেয়েকে দিয়ে গুতগুতি করছিল বাইরে থেকে প্রণাম করেছি ঝামেলা পাল নন্দীগ্রাম নাম থাকলে ওর পিসি দিদি থেকে দিদি হতো না ও বেটা দেড় হাজার পুলিশ নিয়ে বেড়ায় আর এসেছে এগারো সালে আমরা সব জিতিয়ে দেওয়ার পরে ও ছিল নাকি এগারো আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে ওর কথার উত্তর দিতে হবে কেন ও যার আলোকে আলোকিত ওর পিসি মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি উত্তর দিলে চলে যান দীঘাতে জগিং করতে গেছে ওর কাছ থেকে প্রশ্ন করুন তার উত্তর আমার কাছে একটা মারাত্মক বলছে যে আপনি কাকু থেকে মানে আরো জেটু হবেন দাদু হবেন কিন্তু পশ্চিমবঙ্গে কোনোদিন আপনারা ক্ষমতায় আসবেন না তৃণমূলকে সরাতে পারবেন ওর কথার উত্তর দেবই ও বিনয় মিশ্রর মতো এনআরআই করে রাখো কোথায় যাবে দেখবে এপ্রিল মাসে পরে এগারো দু হাজার ছাব্বিশের তিরিশটার

হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার মমতার টাকা যেমন প্রত্যাখ্যান করেছে তামান ঠিকই করেছে আমি তার মাকে বলি সত্যিকালে সাহসিনী মহিলা বেগম রোকয়ার মতো এই রকম মহিলা আছে এদের দরকার আছে বলছি আপনার নাম ধরে বলেছে শুভেন্দু অধিকারী আসার পর বিজেপি আর জিততে পারছে না শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর বিজেপি আর ওর পিছি হেরেছে ওর তো হেরেছে ওটা বললে সম্পূর্ণ হয়ে যাচ্ছে তো আর লোকসভায় গিয়ে আমার বাড়ির পাশে হেঁটেছিল আমার ভাই জিতেছে পঞ্চাশ হাজার ওকে বলবো হাটবারে হাটবারে যেতে প্লাস্টার না বান্ধে এমনি যেতে হুইল চেয়ারে যাবেন না বলছি একটা বিষয় বলবেন যে প্রসাদ এবং মহাপ্রসাদ এই দুটোর নিয়ে একটা পার্থক্য দেখা যাচ্ছে আপনি মহাপ্রসাদ বিতরণ করবেন আর এটা প্রসাদ বিতরণ করবেন কোনটা প্রসাদ এটা মিষ্টি গজা পেড়া মিষ্টি এটা হালাল খাওয়ার কোন হিন্দু খাবেন না শামসুজ্জামান বলেছে মুর্শিদাবাদের রানীনগরে যে আমার মিষ্টি দোকানে হালাল হয় আমরা হালাল খাওয়ার খাই না আমরা ঝটকা খাবার খাই চলো